চব্বিশটি সবজির নাম ভেজিটেবিল মানে শাক সবজি পটেটো পি এ টিও পটেটো মানে আলু টমেটো টি ও এম এ টিও টমেটো মানে টমেটো ব্রিনজেল বি আর আই এন জে এল ব্রিনজেল মানে বেগুন বিন বিএন বিন মানে বিন বিটার গোড বিআইটি ই আর বিটার জিও ইউ আর ডিগার্ড বিটার বোর্ড মানে উচ্ছে ক্যারট সি এ আর আর ও টি মানে গাজর বিট বি ডবলু টি বিট বিট মানে বিট পামকিন পি ইউ এম পি এন পামকিন মানে কুমড়ো ক্যাবেজ সি এ ই ক্যাবেজ মানে বাঁধাকপি কলিফ্লা কলিফ্লাওয়ার সি এ ইউ এল আই এফ এল ও ই আর কলিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যাপসিকাম সি এ পি এস আই সি ইউ এম ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম চিল্লি সি এইচ আই এল এল আই চিল্লি মানে লঙ্কা জিঞ্জার জি আই এন জি ই আর জিঞ্জার মানে আদা টার্নিপ টি ইউ আর এন আই পি টার্নিপ মানে শালগম পারওয়াল পি এ আর এ এল পারওয়াল মানে পটল গার্লিক জি এ আর এল আই সি গার্লিক মানে রসুন অনিয়ন ও ও এন আই এন অনিয়ন মানে পেঁয়াজ কর সি ও আর এন কর্ন কর মানে ভুট্টা ফিগ এফ আই জি ফিগ ফিগ মানে ডুমুর स्विट पटेटो एस डब्ल्यू डब्ल्यू टी स्विट पी ओ टी ए टीओ पटेटो सूट पटेटो मान मिस्टी आलू गुड जिओ इ गुड गुड मान लाओ स्पिनाच एस पी आई एन ए सी एच स्पीनाच मान पालंग ग्रीन पिस जिआर डब्ल्यू एन ग्रीन पीई ए एस पिस ग्रीन पिस मान कड़ाईश्यूटी प्लान्टेड फ्लावर पी एल ए ए টি এ আই এন প্ল্যান্টেন এস এল ও ডাব্লু আর ফ্লাওয়ার প্ল্যান্টেন ফ্লাওয়ার মানে ভেজিটেবিল মানে শাক সবজি পটেটো পি ইএ টি টিও পটেটো পটেটো মানে আলু পারওয়াল পি এ আর ডাব্লু এ এল পারওয়াল মানে পটল বিন এন বিন বিন মানে বিন টমাটো টিও এম এ টিও টমাটো মানে টমেটো ব্রিঞ্জেল বি আর এ এল ব্রিঞ্জেল মানে বেগুন বিটার বিটারগোড বিআই টি টি ই আর বিটার জিও ইউ আর ডি গোড বিটারগোড মানে করলা ক্যাবেজ সি এ জি ই ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি কলিফ্লাওয়ার সি এ আই এফ এল ও ডাব্লু আর কলিফ্লাওয়ার মানে ফুলকপি ক্যারট সি এ আর ও টি ক্যারট ক্যারট মানে গাজর অনিয়ন ও এনআই ও এন অনিয়ন মানে পেঁয়াজ